সবার কাছে অনুরোধ করব, যে যে চ্যানেল থেকে ছাড়বে সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন, আর এই চ্যানেলগুলো ওকে প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন। আমি আমাকে যারা ভালোবাসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ কি আলোচনা করব আপনারা প্রত্যেকেই দেখতে পেয়েছেন ভিডিও থাম্বনেলে, একজন মূর্খ একজন জাহেল পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানকে নিয়ে বেশ অনেক কিছু কথা এ তুলে ধরেছে। তো এখানে আমি বলবো যে ওই জাহেল মূর্খকে বলবো যে এই মুসলিম সমাজের মধ্যে একটা দ্বন্দ্ব না বাঁধিয়ে মুসলমান সমাজের উপর একটা ফাটল সৃষ্টি না করে যদি একটা ভালো কাজ যদি করতে যদি আপনি পারেন তো ভালো কাজ করার চেষ্টা করুন। আপনি এই রকম করে মুসলমান সমাজে দ্বন্দ্ব বাঁধাবেন না। কারণ পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি মানুষের কাছে মানুষের পাশে দাঁড়ানোর জন্য তিনি বিভিন্ন রকম কথা বলেন এবং যেগুলো বলার প্রয়োজন মনে করেন সেইগুলো তিনি তুলে ধরেন। আজ পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষের পাশে দাঁড়ান এবং সমস্ত মানুষের একটু উপকার করার চেষ্টা করেন। এই জন্য কিছু মানুষ এরা আমাদের মুসলমান নামে কলঙ্ক, এরা সেটা সহ্য করতে পারে না। এই জন্য এরা কি বলে যে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের বিপরীতে কথা বলতে চায় এবং ভাইজানকে বসানোর চেষ্টা করে। তো যতই চেষ্টা করুক পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের কোনো ক্ষতি কেউ করতে পারবে না, এটা আমরা প্রত্যেকে আশা রাখি, কারণ তিনার পিতা মাতার দোয়া রয়েছে। এই জাহেল মূর্খকে বলবো যে তুমি যদি অতই যদি তোমার অন্য দলের প্রতি তোমার এত টান এত মহব্বত যদি থাকে তুমি তাদের প্রতি হয়ে যাও, তোমাকে কেউ নিষেধ করছে না। কিন্তু অন্যায়কে তুমি সাপোর্ট করছো, অন্যায় প্রতি তুমি যে এখানে অন্যায়কে তুমি গ্রহণ করেছো আর হকের প্রতি তুমি যে মানে প্রতিবাদ করতে চাইছো, এটা মানুষ সবাই বুঝতে পারছে যে তোমার ব্যবহারটা তোমার মানে কি তোমার যে ব্যবহার তোমার কথাবার্তার চারানা দাম কোনো মানুষ তোমাকে দেয় না। কারণ তুমি কমেন্ট বক্সে তুমি দেখবে যে তোমার সম্পর্কে মানুষ কি বলছে, একটু আশা করি একটু দেখে নেবে। তাই আমি বলবো যে ভাইজানের বিরোধিতা করার আগে নিজে একটু পরিবর্তন হওয়ার চেষ্টা করুন। নিজে কতটা ভালো মানুষের কাজ করেছেন নিজে কতটা গরিব মানুষের পাশে দাঁড়াতে পেরেছেন, কতটা কোনো মানুষের উপকার করতে পেরেছেন, সেটা আগে আপনি নিজে ভাবুন, সেগুলো তুলে ধরুন মানুষের কাছে। সেগুলো আপনি কিছুতেই করতে পারেন না বা করেন না, কোনো প্রতিবাদ মিছিলেও দেখি না, কোনো জায়গায় আপনাকে দেখি না। তাহলে আপনি যে মানুষটা আজ মানে কি অসহায় মানুষের জন্য আজ মানে কি গলার স্বর উচ্চ করে তিনি মানুষের কাছে প্রচার করেন, আর সেই মানুষের বিরোধিতা করা এটা মুসলমান নামে আপনি একটা কলঙ্ক, এটা আপনার করা ঠিক হচ্ছে না। আর যারা ধর্মীয় জালসা মাহফিলগুলোকে যারা বন্ধ করে দেয়, যারা গরিব মানুষের বাড়ি লাইনে তারটা কেটে দেয়, তাদের বিরুদ্ধে আপনি যারা কেটে দিচ্ছে তাদের বিরুদ্ধে আপনি কোনো ভিডিও আপলোড করেন না কেন? আপনি তাদের বিরুদ্ধে কোনো কথা বলছেন না কেন? আপনি সেগুলো বলতে পারছেন না। আজ জালসা মাহফিলগুলো ভাইজান যেখানে করতে সেগুলো বন্ধ করার জন্য মানে কি অনেকে বন্ধ করে দিচ্ছে, আপনি তার প্রতিবাদ আপনি করছেন না। আজ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আলোচনা করতে গেলে আল্লাহ রসুল তিনার জন্ম থেকে নিয়ে আল্লাহ রসুল ধর্মীয় জীবন করেছেন, সংসার জীবন করেছেন, এবং আল্লাহ রসুলের যে জীবনী আদর্শগুলো যেগুলো মানুষের কাছে বলা প্রয়োজন তিনি সেইগুলো তুলে ধরে। আল্লাহ রসুল অসহায় মানুষকে কেমন ভালোবেসেছেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের সঙ্গে কেমন ব্যবহার করেছেন, সেইগুলো পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান সেইগুলো তুলে ধরেন। এখানে যে কথাটা মানে কি তুলে ধরেছে সেটা হলো পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান একজন ব্যক্তিকে তিনি বলেছিলেন যে আমার মনে হয় বা আমি মনে করি, তিনি ডাইরেক্ট বলেনি, তিনি বলেছে আমি মনে করি সে জাহান্নামে কুকুর, এই কথা বলেছিল। তো আজ আমরা প্রত্যেকেই ভাইজানকে আমরা সমর্থন করি, ভাইজান যেটা বলেছে ঠিক বলেছে। আমি বলবো যে জাহেল মূর্খ যে ভিডিও বানায় তাকে বলবো যে কোন হাদিস কোরআনের মধ্যে লেখা আছে যে আমি রাজনীতি করছি বলে যে অন্য ধর্মের মানে কি গিয়ে মাথা নত করা, ফিতি কাটা এবং প্রসাদ খাওয়া, এইগুলো মানে কোন হাদিস কোরআনে মানে জায়েজ আছে আপনাকে প্রমাণ দিতে হবে। আমি মহাব্বত করতে পারি, ভালোবাসতে পারি, তার ধর্মে আমি যাব, মানে কি অন্য ধর্মের মানুষ আমার ধর্মের মানে কি দেখতে আসবে, আমরাও তারা দেখতে যাবো, তা বলে এই নয় যে অন্য ধর্মের মানুষ এসে আমার নামাজ পড়বে বা আমি গিয়ে তাদের মানে কি ধর্মে গিয়ে মাথা মানে কি সেজদা করব, এইরকম কোনো মানে ই নয়, এটা কোনো চলবে না। তো আজ আপনি যেগুলো কাজ করছে সেগুলো আপনি নিজে চোখেও দেখছেন, অনেক কিছু কথা হচ্ছে। একজন হাজির সাহেব সে বলছে গরিবের আল্লাহ বলে মানে কি যে বিধায়ককে সম্বোধন করলেন, কই আপনি তো তার বিরুদ্ধে মুখ খুললেন না যে এই কথা বলা আপনার ঠিক হয়নি, আপনি কেন প্রতিবাদ করলেন না?
তো সেইগুলো প্রতিবাদ আপনি করছেন না কেন? তো আপনি একটা জিনিস নিয়ে বারবার আপনি মানুষের কাছে একটা দ্বন্দ্ব বাঁধানোর চেষ্টা করছেন কেন? আপনি কেন মানুষের কাছে একটা বিভেদ সৃষ্টি করতে চাইছেন? এইগুলো আপনার জন্য এটা ঠিক হচ্ছে না। আমি আশা রাখছি যে আপনি এই সমস্ত ভিডিওগুলো না বানিয়ে যারা অন্যায় প্রতি রয়েছে, যারা অন্যায় কথা বলছে তাদের বিরুদ্ধে ভিডিওগুলো তৈরি করুন, এতে আপনার উপকার হবে এবং মানে কি জনগণ সঠিকটা বুঝতে পারবে। সেগুলো না করে ভাইজানের বিরোধিতা করা এটা আপনার একেবারে উচিত হচ্ছে না। আমি আপনাকে অনুরোধ করব যে আপনি এই কাজগুলো কখনোই করবেন না। আপনাকে আমি বলতে চাই, এটা হাত জোড় করে বলবো, এই কাজগুলো আপনি করবেন, এটা ভুল করছেন আপনি। আজ দেখতে পাওয়া যাচ্ছে মুসলমান কত জায়গায় মার খাচ্ছে। আজ I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার কারণে কত জায়গায় মুসলমানকে অপমান, বঞ্চিত করছেন, লাঞ্ছিত করছেন। আপনি সেরকম তো ভিডিও করে আপলোড করছেন না, তো সেই ভিডিওগুলো আপনি করতে চাইছেন না। আজ ওয়াকফ সম্পত্তির মিটিং করতে দেয় না, তার বিরুদ্ধে আপনি কোনো প্রতিবাদ করছেন না। তাহলে সেইগুলো যদি না করবেন তাহলে আপনি কোনগুলো মানে কি তৈরি করে যেগুলি মানুষের মধ্যে একটা ফেতনা হবে? হকের প্রতি আপনি মানে কি ভিডিও বানাবেন, যারা হক পথে আছে তাদের বিরুদ্ধে আপনি ভিডিও বানাবেন, এইগুলো সাধারণ মানুষ কেউ আপনাকে সাপোর্ট করবে না। সবাই জেনে গিয়েছে আপনি কি বলতে চাচ্ছেন আর কি করতে চাইছেন। এই জন্য আমি সমস্ত সাধারণ মানুষকে আমি বার্তা দিতে চাই যে এই সমস্ত মূর্খ জাহেলদের বক্তব্য আপনারা শুনে কেউ বিভ্রান্তির মধ্যে পড়বেন না। আমরা চাই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে আমরা ভালোবাসবো। পিছিয়ে পড়া মানুষ যারা পিছিয়ে পড়েছেন এবং আজীবন ধরে মানে কি যে সমস্ত প্রকল্পগুলো বেরিয়েছে সেই প্রকল্প থেকে যারা আজীবন বঞ্চিত হয়ে থাকছেন তারা যেন সেইগুলো পায়, সেই ব্যবস্থা পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি সেইগুলো তুলে ধরেন। তাই আমরা এই জন্য হকটাকে আমরা বেছে নেব, হকের প্রতি আমরা চলবো, এটা আমরা প্রত্যেকেই এই ধারণাটি আমরা রাখবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সঠিকভাবে চলার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।